মাছ চাষ এবং উৎপাদনে ত্রিপুরা রাজ্যকে স্বয়ং সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করে চলেছে সরকার। আগামী কিছুদিনের মধ্যেই মৎস্য দপ্তরের প্রচেষ্টায় ত্রিপুরা রাজ্যে মাছ চাষে শতভাগ সাফল্য অর্জন করতে সক্ষম হবে। শুক্রবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে রাজ্যভিত্তিক বিশ্ব মৎস্য দিবস 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করে এ কথা বলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। উল্লেখ্য, বিশ্ব মৎস্য দিবস 21শে নভেম্বর সারা বিশ্বে পালিত হয়। এবছর ভারতের নীল রূপান্তর, সামুদ্রিক খাবার রপ্তানিতে মূল্য সংযোজন জোরদার করা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিবসটি পালিত হয়েছে, যার লক্ষ্য মৎস্য, মৎস্য শিল্প এবং আশেপাশের ক্ষেত্রের টেকসইতা বিষয়গুলি পর্যালোচনা করা, যা বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। বিশ্ব মৎস্য দিবস উপলক্ষে জলবায়ু সহনশীল বিল মৎস্য ব্যবস্থাপনা গুরুত্ব সম্পর্কে বিল নির্ভরশীল সম্প্রদায়ের মধ্যে সচেতনতা তৈরির জন্য শুক্রবার আগরতলা মুক্তধারা হলে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। এই দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলছেন, রাজ্যের প্রধান খাবারের মধ্যে মাছ হলো একটি। প্রায় 98% মানুষই মাছ খাচ্ছে। তাই চাহিদা অনুযায়ী মাছের যোগান অনেকটাই কম। সেই দিকে লক্ষ্য রেখে মাছ চাষ এবং উৎপাদনে ত্রিপুরা রাজ্যকে স্বয়ং সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করে চলেছে সরকার। আগামী কিছুদিনের মধ্যে মৎস্য দপ্তরের প্রচেষ্টায় ত্রিপুরা রাজ্যে মাছ চাষে শতভাগ সাফল্য অর্জন করতে সক্ষম হবে।
আজকে আন্তর্জাতিক ফিশারি ডে। আমি প্রথমে আমাদের রাজ্যের সমস্ত ফিশ ফার্মার যারা আছেন, মৎস্যজীবী বা মৎস্য চাষী যারা আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটি সেই সমস্ত মৎস্যজীবীদের স্মরণ করার দিন, যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছি বা আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা মাছের যোগান পাচ্ছি, এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য, যেখানে প্রায় 98% লোক মাছ খায়। তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। তো আমরা চাইছি, আমাদের ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষে স্বয়ংসম্পূর্ণ করা যেতে পারে বা আমরা করতে পারি, তার জন্য আমাদের ডিপার্টমেন্টের প্রয়াস চলছে। এখনও আমরা 100% অ্যাচিভ করতে পারিনি, তবে সর্বোচ্চ চেষ্টা চলছে। আমার বিশ্বাস, আগামী কিছুদিনের মধ্যে হয়তো আমরা রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করতে পারব।
सर, अभी त्रिपुरा में फिश कंजप्शन
এদিন এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার সহ দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা, বিভিন্ন জেলার মৎস্য চাষী প্রতিনিধি এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। Bureau report, RE news.